Hello friends, welcome to my channel, this is Arijit. আর আজকে নিয়ে এসেছি বিভার Bhut Bhutum পূজাবার্ষিকী 2025। অনেক ভিডিও লেটে এসছে, মানে আসছে, I am really sorry for that. সূচিপত্রে চলে যাবো আমরা। আশা করি অনেক চ্যানেলস এই ভূত ভূতমের ভিডিওস আপলোড করে দিয়েছে, আপনারা হয়তো জেনে গেছেন যে কী কী রয়েছে কন্টেন্টে, বাট অ্যাজ ইউজুয়াল রিচুয়ালিস্টিক্যালি আমি আপলোড করছি। আমি এর এখন অবধি কেবল একটাই গল্প পড়া হয়েছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আর সবাই একটা উপন্যাস পড়তে শুরু করেছে। যে গল্পটি পড়া হয়েছে সেটি খারাপ না, ভালো। যে উপন্যাসটি পড়তে স্টার্ট করেছি সেটি হচ্ছে এটা, প্রমিসিং লাগছে। ফিউ পেজেসই পড়েছি, তো কোনো কমেন্ট করা খুবই অন্যায় হবে, বাট ইন্টারেস্টিং। সো ভূত ভূতম যেমন আমি লাস্ট I think 3 years ধরে কিনছি এবং আমার খুবই ভালো লাগে। এবছর আমার পূজাবার্ষিকী যে আমি কালেকশন করি তাতে অনেক কার্টেলমেন্ট করতে হয়েছে। আপনারা যদি আগের ভিডিওস দেখে থাকেন তো জানবেন তার রিজনটা কী। তো সেই জন্য, বা তা সত্ত্বেও আমি এটাকে বাদ দিইনি, এটাই অবশ্যই কিনেছি, because আমার হরর স্টোরিজ এবং থ্রিলার পড়তে ভালো লাগে এবং এখানে খুব অথেন্টিক হরর এবং থ্রিলার থাকে, হররই বেশি থাকে। একটা পিওর হরর এবং থ্রিলার ওরিয়েন্টেড একটি মানে পূজাবার্ষিকী। এটি পিওরলি হরর নয়, ওই জন্য হরর এবং থ্রিলার দুটোই বলছি। সো খুবই মানে মানে বাংলাতে তো হরর স্টোরিজ যেগুলো হয় সেগুলো খুব একটা অথেন্টিক হয় না, কোথাও গিয়ে ব্যাপারটা খেলো হয়ে যায়। সো আমি বিভার ভূতভূতমের যেই উপন্যাসগুলো দেখেছি বা শর্ট স্টোরিজগুলো দেখেছি তাতে আমার সেই ব্যাপারটা কিন্তু লাগেনি, মানে সেই অথেন্টিসিটিটা রয়েছে এবং একটা হরর দেখে একটা ম্যাচিওর হরর বা একটা থ্রিলার যেগুলো একটা ম্যাচিওর থ্রিলার মনে হয়েছে। আশা করি এখনও অবধি যেটুকু পড়েছি তাতে আমি মানে হতাশত হইনি এবং সেম জিনিসটাই আর কি ক্যারি ফরওয়ার্ড করা হয়েছে। এবার বাকিটা পুরোটা পড়লে বোঝা যাবে। সো আপনারা যদি হরর এবং থ্রিলার উপন্যাস এবং গল্প পড়তে ভালোবাসেন তাহলে this can be a perfect choice for you guys. So definitely এর থেকে বেশি কিছু বলার নেই। আচ্ছা, পেজ কোয়ালিটি আমাকে কেউ বলেছিল, আমার কোনো একজন ভিউয়ার, যে পেজ কোয়ালিটি মেনশন করতে, তো পেজ কোয়ালিটি ভালো, কোনো রকম কমপ্লেন করার নেই। Font size is really nice, মানে ফন্ট সাইজটা বেশ ভালো। টোটাল পেজ কাউন্টটাও বলে দিচ্ছি, তো অ্যাপ্রক্সিমেটলি নয়, 528, আরও কিছু পেজেস এখানে রয়েছে। সো এই অ্যারাউন্ড 550-র মতো টোটাল পেজ আছে। সো একটা হরার এবং থ্রিলার হিসেবে খুবই ভালো একটি puja barshiki. যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন মানে এই টাইপের গল্প উপন্যাস পড়তে, ডেফিনেটলি মিস করবেন না, ডেফিনেটলি কিনে নিন আপনাদের এডিশন, মানে আপনাদের কালেকশনে থাকার মতো। এবং অবভিয়াসলি puja barshiki তো শেষ হয় না, কখনো পুজোতে পড়া, থ্রু আউট the year ধরে পড়া যেতে পারে। সো এই বলেই ভিডিওটি শেষ করব। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। এবং I am really sorry যে এবছর অনেক লেটে ভিডিও আসছে এবং অনেক কম ভিডিও এবার দিতে পেরেছি, সব ধরনের সব puja barshiki আমি দিতে পারিনি, এর জন্য I am really sorry. আশা করি নেক্সট ইয়ার আবার এটা ঠিক হয়ে যাবে। এবছরের রিজনটা আপনারা আগের ভিডিও দেখলে বুঝে যাবেন কেন আমি কম puja barshiki কিনেছি। এনিহাউ, এবং যেটার জন্য আমি কম puja barshiki কিনেছি, যেই বইটির জন্য, সেটারও আমি একটা ওভারভিউ এখানে দেবো, একটা নতুন ইংলিশ novel. তো যাই হোক, সো এই বলে ভিডিওটি শেষ করলাম। যারা আমার ভিডিওস দেখেন এবং আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন এই চ্যানেলটিকে এবং কমেন্ট করে বলেন, আপনারা মতামত জানান, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। And thank you very much for watching this video. Bye.